জঙ্গলে থাকত এক শান্ত হরিণ। সারাদিন সে দৌড়াত, লাফাত, তার হাসিতে জঙ্গলটা প্রাণবন্ত হয়ে থাকত। কিন্তু এক দুষ্টু সিংহ অনেক দিন ধরেই ওকে খাওয়ার পরিকল্পনা করছিল। একদিন খাবার খুঁজতে খুঁজতে হরিণ যখন নির্ভয় হাঁটছিল, ঝোপের আড়াল থেকে সিংহ ফিসফিস করে বলল, “আজ হরিণটাকে খেয়ে ফেলব।” হঠাৎ গর্জন করে সে হরিণের সামনে এসে দাঁড়াল। হরিণ থমকে গেল, তার বুক ধুক ধুক করতে লাগল। সে ভাবল, এটাই কি আমার শেষ মুহূর্ত? সিংহ বলল, “তোকে পেয়েছি, এবার খেয়ে ফেলব।” হরিণ কাপা গলায় বলল, “ভাই, আমাকে খেও না, আমি তো কারো কোনো ক্ষতি করি না।” হরিণের চোখে পানি চলে এলো। হরিণের কান্না দেখে সিংহ থেমে গেল। তার কঠোর মনটা ধীরে ধীরে নরম হয়ে গেল। সিংহ গভীর নিঃশ্বাস ফেলে বলল, “তোর চোখের জল আমাকে বদলে দিল। মনে রাখিস, ভয় নয়, ভালোবাসাই সবচেয়ে বড় শক্তি। যা, চলে যা, তোকে আমি আর খাবো না।” সেদিন থেকে সিংহ আর কাউকে আঘাত করত না, আর পুরো জঙ্গল ভরে উঠল শান্তিতে। ভয় সাময়িক, কিন্তু দয়া চিরস্থায়ী। যে হৃদয়ে দয়ার আলো জ্বলে, সেই হৃদয়ই প্রকৃত শক্তিশালী।